প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে দেখছেন এবং পরবর্তী সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সকলের কাছে কৃতজ্ঞ যারা আমাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছেন এবং যারা করেছেন সকলের কৃতজ্ঞ আজকে ব্যানার এবং হেডলাইন দেখে বুঝতে পারছেন যে আমি বলছি যে আঠারো তারিখের পর আওয়ামী লীগ দেবে মরণ কামড় এটা কেন বলেছি এবং ঘটনাটা কি এই বিষয়ে আলোচনা করব তার আগে একটু আপনাদের কাছ থেকে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি কিছু বিষয় একটু পরিষ্কার করে দেয় আর যদি পুরো ভিডিওটা না শোনেন তাহলে আপনারা সকলে বলবেন যে মিস ইনফরমেশান আবারও কারণ ইনফরমেশান থাকে পুরো ভিডিওটা না শুনে এক লাইন শুনেই আপনারা চলে যান এটা কনক্লুশানে যে আপ সব বুঝে ফেলেছেন গতকালকের যে ভিডিওটা করেছিলাম যে শেখ হাসিনার সাথে আপনার আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেছেন আমেরিকার কূটনীতিক সেটাতে আপনারা অনেকেই বলছেন মিস ইনফরমেশন তবে যদি না বুঝেন না জানেন সেটা হচ্ছে অন্য কথা আর যদি বুঝে থাকেন তাহলে বলো যে এটি মিস ইনফরমেশন না আপনাদের বুঝতে হবে আর সেই বুঝাটার জন্যই আজকের যে ঘটনাটা এখন বলছি সেটার সাথে এইটার একশো দশ পার্সেন্ট মিল সেটা হচ্ছে দেখেন আপনারা এই মুহূর্তে আমার মাথার পেছনে যে ব্যানারটা দেখছেন সেখানে লেখা আছে দেখেন জামাতের আমিরের সাথে যুক্তরাজ্যের বাণিজ্যিক প্রতিনিধি দলের ভার্চুয়ালি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেম বৈঠক অনুষ্ঠিত হয়েছে আবার তারেক জিয়ার সাথেও এবং সেম অবস্থায় আবার ডাক্তার ইনুসের সাথে তো গত মঙ্গলবারই বৈঠক হয়েছে অনেক কিছুই বলেছে তাই জামাতের যে ফেসবুক পেজ অফিসিয়াল ফেসবুক পেজ শফিকুর রহমানের তার ফেসবুক পেজ থেকেই নেওয়া একটা জিনিস দেখেন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি দল জেমিসন গিয়ারের সাথে জামাত ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক অনুষ্ঠিত হয়েছে শুক্রবার মানে আজকে দুপুরে জামাতের বিষয়টি জানানো হয়েছে বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য পারস্পরিক শুল্কহার হার ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয় পোস্টে বলা হয় বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ রাষ্ট্রদূত জেমিসন গিয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে মিলিত হন বৈঠকে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি বোল্ডান বিষয়ক পরিচালক এমিলি এসবি এবং বাংলাদেশ জামাতি ইসলামের যুক্তরাষ্ট্রের মুখপাত্র প্রফেসর ডাক্তার মোহাম্মদ নকিবুর রহমান তো ডাক্তার মোহাম্মদ নকিবুর রহমানকে নেওয়ার কারণটা কি কারণ হচ্ছে যে সম্ভবত আমি হান্ড্রেড পার্সেন্ট শিড় না সম্ভবত হয়তো কারণ আমেরিকান ইংলিশ হয়তো আমাদের শফিকুর রহমান সাহেবকে এটা ভালো বলতে পারেন না বা হয়তো ভালো বুঝতে পারবেন না হঠাৎ করে কোথায় কি বলে দেবে এই জন্য আরেকজন ব্রিটিশ নিয়েছেন যিনি বাঙালি এবং ভাষা ইংলিশ ভাষা ভাই এটা ভুল কিছু না এটা কোনো অন্যায় করেননি এই জন্যে এখন ওনার সাথেও কথা বলেছেন আবার তারেক জিয়ার সাথেও কথা বলেছেন এবং আপনার এর আগে আমরা বলেছি যে মঙ্গলবারে আমাদের অপদেষ্টাদের সাথেও কথা বলেছেন তার আগে শেখ হাসিনার সাথেও মার্কো রুবিও কথা বলেছেন এখন আপনার বলতে কেন কথা বলবাই কি কথা হ্যাঁ ভাই এবার আসে আপনারা সকলেই জানেন যে বারো তারিখে একটা নির্বাচনের আয়োজন করা হচ্ছে এখন এই নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু টেনশনে আছে আমেরিকা আবার এই নির্বাচন হয়ে গেলে এই গভর্নমেন্ট সাস্টেন্স করতে পারতেছে কিনা এই গভর্নমেন্ট এই নির্বাচন ধরে রাখতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে যার কারণে তিন দল আওয়ামী লীগ বিএনপি এবং জামাতের সাথে এই কথাগুলো আওয়ামী লীগকে ওদের সবচেয়ে বড় ভয় যে নির্বাচন হয়ে যাওয়ার পরে এবার ক্ষমতায় আসুক সাথে না আওয়ামী লীগের কাছে দাঁড়াইতে পারবে না সুতরাং গভর্নমেন্ট ঠিক থাকবে না হরতাল মিছিল অবরোধ এগুলো দিতেই থাকবে আওয়ামী লীগ সুতরাং ওরা সব ব্যবসা বাণিজ্যের চুক্তি ইনটিমের সাথে সতেরো মাসে যা যা নেওয়ার সত্য নিচে কিন্তু এগুলো কি আসলে রাখতে পারবে কিনা তা দেশের সরকার যদি স্ট্যাবল না হয় ওরা যে বিনিয়োগ করবে ওদের বিনিয়োগ তো ক্ষতিগ্রস্ত হবে তখন কি হবে এই সব কারণে তারা এখন আলোচনায় কিন্তু আলোচনায় এই যে জামাতের সাথে সাথে বা বিএনপির যতই আলোচনা হব আলোচনার মূল কেন্দ্রবিন্দু যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার স্পেস ছেড়ে দিতে হবে নির্বাচনে সকলকে নিয়ে নির্বাচন করতে হবে আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন করা যাবে না এটা হচ্ছে মূল কারণ আমেরিকাও ভালো করে জানে আওয়ামী বাইরে রেখে নির্বাচন করে আপনার ছয় মাসও ক্ষমতা ধরে রাখতে পারবেন না তো ওরা যে যে বন্দর নিল পোর্ট নিল রাস্তা নিল ঘাট নিল জায়গা নিল জমি নিল সেন্ট মার্টিন নিল এগুলো শেখ হাসিনার দোষ কি ছিল শেখ হাসিনার দোষ ছিল একটাই সেটা হচ্ছে যে উনি সেন্ট মার্টিন দিতে হন নাই উনি বন্দর দিতে হন নাই উনি কিনছিলেন গরিবের জন্য চাউল উনি দিছিলেন গরিবরে বৃদ্ধ ভাতা বয়স্ক ভাতা পঙ্গু ভাতা গর্ভবতী ভাতা মহিলাদের জন্য ভাতা এসব ভাতা চালু করছে মানে ভাত কাপড়ের ব্যবস্থা করছে যে কারণে এই এই সরকারের পতন ঘটাইছিল আমেরিকা আমেরিকা আগে কিন্তু একবার তা আপনাদের নিশ্চয়ই স্বভাব খেয়াল আছে ওই সময় কি ছিল জানেন ওই সময় আওয়ামী সরকারকে বলা হয়েছিল যে আওয়ামী লীগ সরকার এই যে সাগরের ভেতরে যে বারোটা জোন যেখানে গ্যাস তেল গ্যাস উত্তোলনের যে কাজ মানে এখানে তেল গ্যাস কি পরিমাণ আছে উত্তোলন পেলে উত্তোলন কারা করবে এগুলো নিয়ে একটা আলোচনা ছিল আমেরিকার খুব যেগুলো সবগুলোর কাজই তারা দায়িত্বে পাবে আমলিক সরকারও ইলেকশন আছে সুতরাং ওই সময় কিছুই বলে নাই যেই না ইলেকশনটা শেষ হলো আমলিক সরকার তিন মাসের ভেতরে আন্তর্জাতিক দরপত্র দিল তার আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে দরপত্র যে যারা আছে সকলে আসেন আমি এক দেশ শুধুমাত্র আমেরিকারে দিব না কারণ আমলিক সরকার ভালো করেই জানতো এইসব অঞ্চলে দিলেই সেন্ট মার্টিন হারাবে আর এটাই আমেরিকান গভর্নমেন্টের উপরে লেগে গেছিল বিশাল আতঙ্ক যে কিরে আন্তর্জাতিক দরপত্র দিল অন্যান্য ইয়েরা যদি আসে এই যে আপনার অন্যান্য দেশ যদি আসে এই দরপত্রে তো ওরা টিকবে না তাহলে তো ওদের সব সবকিছু হবে না কারণ ওরা যদি পুরো ব্লকটা যদি ওরা পায় তাহলে ওইখানে ওদের বিভিন্ন জাহাজ দরকার সাবমেরিন এনে রাখবো দরকার ওই যে সেভেন ফ্লিট এনে এখানে দিব কারো কিছু করার নেই আমরা তো তেলকে উত্তোলন করছি দেখছি খনন কাজ করছি সুতরাং তখন আমলি সরকারকে ফেলে দেওয়া ছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না এটা ফেলে দেওয়ার পরে এখন ওদের ভয় হচ্ছে যে এই মৌলবাদী সরকার আবার কি করে যদি মৌলবাদী সরকার আসে আসে মানে হচ্ছে যে এটা তো এখন প্রি যে এই মৌলবাদীদেরকে আনবে হচ্ছে যে ইনট্রিম তার কারণটা এবং ইনট্রিম যে ইলেকশন করতে চায় না বা ইলেকশন যদিও বা কোনোভাবে হয় তারা আবার এই মৌলবাদীদের যে একটা গ্যাঞ্জাম রাখবে তার একটা মূল উপাদান দেখেন গতকালকে কি করলো একজন উপদেষ্টা তিনি আবার আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়ে বিমানের করা হইলো ভাই একজন উপদেষ্টা মানে মন্ত্রী ডিরেক্টর হয় আমরা শুনছি কখনো লোকজন ডিরেক্টর হইতে পারে একজন মন্ত্রী উপদেষ্টা উনি কেন বিমানের ডিরেক্টর হবেন আবার নির্বাচন কমিশনের সচিবকে কেন চেঞ্জ করে বিমানে দিতে হবে নির্বাচন কমিশনের সচিব হঠাৎ করে এক মাস নয় নির্বাচন তার আগে সচিব চেঞ্জ তো নতুন সচিব এসে বুঝবো কি আফিজুল একটা নতুন বিয়া করলো ওই মাইয়ার চরিত্র বুঝতে ওই মাইয়া কি চায় কি না চায় এটি বুঝতে যেমন সমস্যা হয় মেয়েরাও সেম যে একটা ছেলেরা হঠাৎ করে বিয়া করা আপনারা যখন বুঝেন না বুঝতে পারেন না যে এর কি পছন্দ না পছন্দ ওই না কি জানা ছেলেরা বুঝে না মেয়েদের কি পছন্দ না পছন্দ সেম কাহিনী হচ্ছে যে এই নির্বাচন কমিশনের সচিব হঠাৎ করে চেঞ্জ করা এক মাসে তো ওই বেটা বুঝবে কি ও তো কিছু বুঝবে না আবার ওই সচিব নির্বাচন কমিশনের সাবেক সচিবকে নিয়ে গেছেন কোথায় আপনারা বিমানে আবার জাতির নিরাপত্তা উপদেষ্টাকে বিমানের বাংলাদেশ বিমানের ডিরেক্টর করেছেন কেন ভাই উনি তো মন্ত্রীর একটা নমুনা এবং ওয়ান ইলেভেন সময় আমাদের কাছে নজির আছে দশ দিন আগেও টোটাল নির্বাচনও বাতিল হয়েছে উপদেষ্টা পরিষদও বাতিল হয়েছে এখন আমেরিকা কেন তাইলে ফোন দিচ্ছে আমেরিকা ফোন দিচ্ছে সকলকে যে সবার সাথে কথা বলতেছে ভাই দেখেন এর ভিতরে আওয়ামী লীগ ওই যে দেখলেন যে তারিখের পরে মরণ কামর না মরণ কামর কামড় থেকে বললাম ছোট লীগের নেতা না বা আওয়ামী লীগের কোনো নেতাও বলে নাই যে আপনার আঠারো তারিখের পরে বিশাল মরণ কামর দিবে আন্দোলন হবে এটা বলছে কারা ভাই গোয়েন্দা সংস্থা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বলছে ভাই বিশাল আন্দোলন হবে এখন বিশাল আন্দোলন হবে তাইলে বারো তারিখের নির্বাচনের আগে হয়তো এই বিভিন্ন কেন্দ্র কেন্দ্রগুলো জ্বালাও ওপোরাও হইতে পারে ভাই এটা আমি বলছি না জ্বালা ওপোরাও হইতে পারে মানে জ্বালায়াপোড়াইয়া দিতে পারে এটাও কারা বলছে গোয়েন্দা সংস্থা তো এখানে তো আওয়ামী কি ভাই জ্বালা ওপোরাও করে কখনো কখনো করে না ঠিক না ছিয়ানব্বই সালের ওই যে ইলেকশন মনে আছে তো বিএনপি আওয়ামী লীগ করছিলো পাবলিক করছে ভাই পাবলিক যদি আন্দোলন করে পাবলিক যদি জুতা পিটা করে এই ছাত্রদেরকে পাবলিক যদি বিভিন্ন ভোটকেন্দ্র জ্বালাইয়া দেয় পাবলিক যদি বিভিন্ন নেতাদের ধৈরা দিগম্বর করে ধোলাই করে এনা আমার কি করার আছে ভাই আওয়ামী লীগের কী করা আছে সুতরাং এই যে মরণ কামড় মরণ কামর ওরা বলতেছে যে আওয়ামী মরণ কামড় দিবে এখন আওয়ামী দিবে নাকি জনসাধারণ আসলে জনসাধারণ বলতে ওরা ভয় পায় কারণ জনসাধারণের নাইনটি পার্সেন্টই এখন আওয়ামী যেই ব্যাটা এর আগে আওয়ামী লীগ করতো না সেও কয় যে এখন আওয়ামী লীগ ভালো যেসব মহিলাগুলো আগে বলতো না আগে বলতো যে আওয়ামী খারাপ তারাও এখন কাজ আওয়ামী লীগ ভালো মহিলাদের এখন সমস্যা হয়েছে না এই যে হাইকোর্ট রায় দিয়ে দিল ভাই দুই দুই বিয়া মানে প্রথম বোর অনুমতি লাগবে না দ্বিতীয় বিয়া করতে আবার তৃতীয় বিয়া করলে দ্বিতীয়টা তো প্রথম হয়ে যায় সেটারও অনুমতি লাগবে না তো মহিলারা এখন চিন্তা করতে আয় হায় আগে পাইতাম না আগে যাও একটা ভাতার পাইতাম এখন তো দেখি লাঙ্গের আশা করে ভাতারও গায়েব সেটা মহিলারও এখন বিরোধী আবার যদি সরিয়া আইন হয় বেতরাঘাত পাছার উপরে যদি চলে দোররা তাহলে তো আবার সমস্যা না তো এই সব কিছু মিলে পাবলিক খেপারে পাবলিক খেপায় পাবলিক আসলে মূলত হচ্ছে যে পাবলিক এরা বুঝতেছে পাবলিক হয়তো আঠারো তারিখের পরে বিভিন্ন জায়গায় মা যাবে ওই যে যেমন আগস্টে জুলাই আগস্টে পাবলিক নাকি বিভিন্ন জায়গায় জ্বালাই দিয়েছিল সেরকম এই কারণে এখন বলতেছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ করবে কারো তো নাম দিতে হবে এটা তো যদি যে পাবলিক তার একটা শরমের বিষয় না ভাই তো সেটা আমি বলছি না গোয়েন্দা সংস্থা বলছে যে আওয়ামী লীগ মরণ কামড় দিবে ইলেকশন তো টোটালি ভন্ডুল হয়ে যাবে এমনও হইতে পারে যে এই ফেব্রুয়ারির দশ তারিখ থেকে বারো তারিখের ভিতরে যত ক্যাম্প আছে সব হাওয়া হয়ে যাইতে পারে তো এগুলো সব পাবলিক হয়তো করতে পারে এটা আওয়ামী লীগ করবে না পাবলিক করবে কারণ পাবলিক মানি এখন কিন্তু সব আওয়ামী লীগ এটা তো মানেন যে যে কোনো পাবলিক মানিয়ে আওয়ামী আর জামাত বিএমপি তো আলাদা জামাত বিএমপি বলে জামাত বিএমপি আর পাবলিক আম জনতা যেটা বলেন সেটা হচ্ছে যে আওয়ামী সুতরাং আসতে পারে নাকি আঠারো তারিখের পরে বিশাল আন্দোলন দিতে পারে মরণ কামড় এমনও হইতে পারে যে আওয়ামী লীগ নেতারাও হয়তো বিভিন্ন জায়গায় আছে যারা এখন আছে বাংলাদেশে যাদেরকে আমরা জানি যে বাইরে তারাও হয়তো বাংলাদেশে সব কিছু মিলে একটা বজগট অবস্থায় তবে আমেরিকার ভয় হয়েছে যে আওয়ামী লীগে বাহিরে রাখে এই নির্বাচন করা ফয়দা হবে না ছয় মাসও টিকবেন না সুতরাং আবারও বলি আপনাদেরকে নো ভোট নো ভোট নৌকা নাই ভোট কেন্দ্রে যাব না কিসের তোমার হ্যাঁ না ভোট দিতেই তো যাব না জয় বাংলা জয় বঙ্গবন্ধু